ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109, একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, রং চং অল কমপ্লিট আছে। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে। যারা কম দামি ক্যাবিন খুঁজছেন তাদের জন্য। তলার কন্ডিশন, যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।